হ্যালো বন্ধুরা, 4BouVlogsে সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। তো ভিডিও করতে গিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ছবিগুলো কেমন উঠেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলের নতুন জয়েন হচ্ছ তারা একটু like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো ভিডিও করার পরের দিন দুপুরবেলার দিকে আমি একটু বেরিয়েছিলাম, যাচ্ছিলাম একটু কলেজ স্ট্রিটে আমার মেয়ের জন্য কয়েকটা বই কেনার জন্য। তো সেখানেই মামুনি একটু আমাদের ভিডিওটা করে দিচ্ছিল। তো তোমরা কারা কারা কলেজ স্ট্রিট গেছো একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইমই যাচ্ছি। এই যে আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। বাইকে করেই যাচ্ছিলাম। সাধারণত বাইকে করে আমরা কলকাতার দিকে যাই না, মানে গেলেও মেয়েকে নিয়ে যায় না। এই প্রথমে আমার মেয়েও অনেকটা দূরে বাইকে করেই যাচ্ছে। ব্লগটা তোমরা দেখতে থাকো। কিছুটা রাস্তা যাওয়ার পরে এখানটা একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো, তারপরে পৌঁছে গেছি কলেজ স্ট্রিট। যেন এখানে মেলা বসেছে, এত ভিড় এত ভিড়। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করার চেষ্টা করলাম, দেখো তোমরা। তাও তো এখন ভিড়টা একটু কম আছে, যখন একটু সন্ধ্যে হয়ে গেছিলো আরও ভিড় বেড়ে গেছিলো। তো কিছুটা যাওয়ার পর এই যে এখান থেকে প্রথমে বই একটা নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে বুক স্টলগুলো পরপর দেখছো, এখান থেকে দুটো বইয়ের দোকান থেকে আমরা 4-5টা বই নিয়েছিলাম। আর এত ভিড়, মানে কয়েকটা খাতা নেওয়ার জন্য আমাদের কিন্তু অনেকক্ষণই ওয়েট করতে হয়েছিল। সেই জন্য আমার মেয়ে এখানে একটু বসিয়ে দিয়েছিলাম ওকে এক জায়গায়, কিন্তু কি আর বসবে, বারবার বলছে মা ঘরে চলো ঘরে চলো। তা অনেক ভুলিয়ে ভালিয়ে রেখেছিলাম। এই যে দেখো আমি আর এই যে আর একজনকে নিয়ে, মন দেখো শুকনো হয়ে গেছে। মন খারাপ করছিল বলে আবার পাশের দোকানে গিয়ে ওকে একটা জিনিস কিনে দিলাম।
এই যে পেন্সিল বক্সের মতো, ওটা ওর পছন্দ হয়েছে, ওটা নিল। কিছুক্ষণ পর আবার এইটা পছন্দ হলো, এটা নিল। বাচ্চা নিয়ে বেরোনো মানে সমস্যার শেষ নেই, এটা বায়না সেটা বায়না। যাই হোক, এবারে একটু মনটা খুশি হয়েছে। তারপরে সব কিছু কেনাকাটির পর এই যে ঘরের দিকে রওনা দিলাম। এই যে আর একজন বসে আছে হেলমেট পরে। তো চলো ঘরে ফেরার পালা। যারা যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটা দেখতে থাকো। তার পরের দিন সন্ধেবেলার দিকে একটু দরকার ছিল বলে আমরা কাছাকাছি একটা মার্কেটে গেছিলাম। এই যে দেখো আমি আর রিয়া আর এই যে দুটো বাচ্চা যাচ্ছে আর বদমাইশি করছে। গিয়েই দুজনে বললো মিষ্টি খাবে, এই জন্য আমরা মিষ্টি দোকানে দাঁড়িয়ে পড়লাম। দুটো বাচ্চারই মিষ্টি খুব পছন্দ, কি খাবে জিজ্ঞেস করতে বললো মিষ্টি খাবো। তো চলো বললাম মিষ্টি খেয়ে নাও, তারপর একটু নাহলে বাজারের দিকে যাওয়া যাবে। এই যে এখানে এই দিদাটার কাছ থেকে কিন্তু আমরা দেশি ডিম নিয়ে যাই। উনি খুব বয়স্ক, এই শীতে যে বসে আছে এটাও একটা মানে কি বলবো, এই যে ওনার কাছ থেকে আমরা সবসময় নিই। তারপর একটু স্টেশনারি দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে রিয়া লিপস্টিক নিচ্ছিল আর টুকটাক জিনিস নেওয়া হলো।
এই যে অনেকক্ষণ বায়না করার পর লজেন্স কিনে দিলাম বলে দুজনে খুব হ্যাপি। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর like, comment, share and subscribe করতে ভুলো না। আমাদের video, vlog, live, short video সকলে দেখো। সকলকে টাটা, বাই বাই।